স্বামী স্ত্রীর মধ্যে মোবাইল নিয়ে বচসা ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ স্ত্রী স্বামীর সন্দেহ মোবাইল ফোনে অন্য কারোর সঙ্গে যোগাযোগ ছিল তার হাত ধরেই পালিয়েছে স্ত্রী এদিকে বাড়িতে এক বছরে শিশু মায়ের জন্য কাঁদছে পাঁচ দিন হয়ে গেলেও কোনো খোঁজ নেই গৃহবধূর জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ সুভাষপল্লীর ঘটনা শ্বশুর শাশুড়ি বলছেন স্বামী স্ত্রীর মধ্যে মোবাইল ফোন নিয়ে ঝামেলা দিনে বাড়িতে আমরা কেউ থাকি না সেই সময় নাকি মোবাইল ফোনে অন্য কারোর সঙ্গে কথা বলতো তবে যাই হোক ছোট ছেলেটাকে সামলাতে যেন মা হিসেবে ডালি যেন ঘরে ফিরে আসে নিখোঁজ ডালির বয়স ১৯ বছর দু বছর আগে রাজগঞ্জ সুভাষপল্লী স্থানীয় বাসিন্দা রাজেশ দাসের সঙ্গে একই এলাকার মেয়ে ডালি বিশ্বাসের বিয়ে হয়েছিল তাদের এক বছরের পুত্র সন্তান বর্তমান স্বামী রাজেশের অভিযোগ অভাবের সংসারে সবাই কাজের সূত্রে সারাদিন বাড়ির বাইরে থাকেন তিনি নিজে থাকেন বাজারের একটি দোকানে রাজেশের বাবা ও মা দিনভর বাইরেই কাজ করেন সেই সুযোগে বাড়িতে মোবাইল ফোন নিয়ে মজে থাকে স্ত্রী স্বামী রাজেশের সন্দেহ মোবাইল ফোনে কারো সঙ্গে যোগাযোগ রেখেছে তাই ঘটনার কদিন আগে মোবাইল ফোন দেখতে চাওয়ায় সেই নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হয় স্বামী রাজেশের আরও অভিযোগ হয়তো মোবাইল ফোনে প্রেমিকের সঙ্গে কথা বলার প্রমাণ পাওয়া যেত সেই কারণেই দিতে চাইছিল না পরে মোবাইল ফোনটি আছাড় মেরে ভেঙে ফেলা হয় আর সেই নিয়ে অশান্তি সূত্রপাত গত শনিবার ফাটাপুকুরে ব্যাংকে যাওয়ার কথা বলে বেরিয়ে তারপর থেকে আর কোনো খোঁজ নেই এই ব্যাপারে রাজগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বাড়িতে মায়ের জন্য কান্নাকাটি করছে এক বছরের ছেলে পাঁচ দিন হয়ে গেলেও এখনো কোনো খোঁজ নেই পুলিশ বলছে নম্বর সুইচ টপ ট্র্যাক করার চেষ্টা চলছে ব্যাংকে গেছিল যাওয়ার পরে আমি তারপরে আমাকে বলে দিয়েছিল ব্যাংকে যাবে তারপর থেকে ফোন করি সুইচ টপ কোথায় বারোটার সময় ফোন করছিলাম সুইচ অফ তারপরে আমি ফাটা কুকুর গেছিলাম খুঁজতে সব ব্যাংকেই ঢুকছিলাম পারিনি আর এবার কি সন্দেহ তোমার কি মনে হচ্ছে আমার তো সন্দেহ একটা ছেলের আগে ফোন টোন করতো ওই ছেলেটাকে বর্তমানে আমি চিনতে পারি পারতেছি না মানে কোন জায়গার ছেলে কালীনগরের তোমাদের বিয়ের কত বছর হয় দুই বছর সে রান্না করতেছে যে ওতো রান্না ভাত ভাত বসাতে চলে গেছে তা আমি হচ্ছে কি তুমি কোথায় যাবে বলে ব্যাংকে যাব ব্যাংকে বলল যে ব্যাংক থেকে আমি এক ঘন্টা পর চলে আসবো বাচ্চাটাকে আমার কাছে রাইখে চলে গেল এমন করে চলে গেছে আমি যে চলে আসবে মানে রান্না আমি করলাম তারপর দেখতেছি এক দুই পার হয়ে যাচ্ছে দেড়টা বাজে গেলো তখন দেখতেছি আসতেছে না তখন তো ছেলেকে বললাম খোঁজ খবর করতেছে তখন এটা শুনলাম মানে বিয়ে আগে হ্যাঁ বিয়ের আগে পালাই ছিল আর এখানে তাই এসেছে গেলো বিয়ে যখন হলো তখন কি সোনার শুনে এই মোবাইলে যোগাযোগ মানে করছে আমরা তো বাড়িতে থাকি না নাইট করি কোম্পানি কাজ করি না সময় বাড়িতেই থাকে ঘরেই থাকে হয় না ওদের এখন কি সমস্যা কি না ওটা তো আমরাও বলতে পারি না এর আগে বলে ছেলেকে বলছিল যে আমি অমুক জায়গায় যাবো ঘুরতে কি ব্যাঙ্কে ব্যাংকে যাবো এটুকে খবর মোবাইল নিয়ে কারাগারি ভাত দিচ্ছে না দিচ্ছে না এক আশা দিয়ে দিল ছেলে বললো কি ডালি আমাকে ভাত দাও তা ভাত দিল না ও মোবাইল নিয়ে ব্যস্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং আপনি কি আলু চাষি আপনি কি আলুর ভালো ফলন চান তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে দোকানবালি সোহেল দাস পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায় যোগাযোগ নাম্বার নাইন জিরো সিক্স ফোর নাইন ফোর ফোর জিরো টু ফাইভ অথবা নাইন নাইন জিরো সেভেন জিরো জিরো টু নাইন সেভেন নাইন অথবা এইট নাইন সিক্স সেভেন সিক্স ফোর জিরো জিরো ওয়ান ফোর এই নাম্বারে